রাজ্যে SIR প্রস্তুতি বৈঠক, কলকাতায় ডেপুটি ইলেকশন কমিশনার। SIR প্রস্তুতির মাঝেই রাজ্যে নির্বাচন কমিশনের টিম, রাজ্যের CEO-র সঙ্গে বৈঠকে ডেপুটি ইলেকশন কমিশনার। ভার্চুয়ালি বৈঠকে জেলার আধিকারিকরাও থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক বলেই মনে করা হচ্ছে। আরো কথা বলবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, আজকের এই বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হবে?
দেখো, এ রাজ্যে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হওয়ার আগে কার্যত এটা একটা প্রাক প্রস্তুতি বৈঠক। অর্থাৎ বিভিন্ন জেলায় জেলায় SIR হলে তার প্রস্তুতি কতটা রয়েছে সেই নিয়েই মূলত আলোচনা করতে আজকের এই বৈঠক, যে বৈঠক কিছুক্ষণের মধ্যেই শুরু হবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের 4 সদস্যের টিম এসে পৌঁছেছে CEO দপ্তরে। সকাল 10টা থেকে দুপুর 1:30 পর্যন্ত যে বৈঠক, বিভিন্ন জেলার জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, ওসি ইলেকশনরা থাকবেন। এই বৈঠকটাই যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিহারে যে মডেলে SIR হয়েছে ঠিক একই মডেলেই এ রাজ্যেও SIR হবে। সেক্ষেত্রে এ রাজ্যে SIR হলে আরো কিছু নতুন অংশ বা নতুন নিয়ম যুক্ত হতে পারে। কি কি সেই নিয়মগুলি যুক্ত হতে পারে তার একটা আভাস আজকের বৈঠকে জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং ওসি ইলেকশনদের দিয়ে দেবেন জাতীয় নির্বাচন কমিশনের 4 সদস্যের টিম। পাশাপাশি 2002 সালের যে ভোটার তালিকা SIR হওয়ার পর হয়েছিল তার সঙ্গে বর্তমান যে ভোটার তালিকা রয়েছে কতটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায় তা নিয়ে যেমন আলোচনা হবে, তেমনি এখনো পর্যন্ত কত বুথ লেভেল অফিসার নিয়োগ হলো গোটা রাজ্যে বা এখনো কোনো নিয়োগ বাকি রয়েছে নাকি, কোথাও কোনো বিএলও নিয়োগ নিয়ে কোনো রাজনৈতিক অভিযোগ রয়েছে নাকি, এছাড়াও কোনো বুথ পুনর্গঠন নিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে নাকি, বিভিন্ন বিষয় নিয়েই আলোচনা করা হবে আজকের বৈঠকে।
আচ্ছা, হুম
বৈঠক থেকে জেলা শাসকদের মতামত নেওয়া হবে।
হুম
জেলা শাসকরা SIR হলে তারা কিভাবে কাজ পরিচালনা করতে চাইছেন তা নিয়েও।
হুম সোমরাজ, সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
ডিসি তো আসছেন এখানে, ডিসি আলোচনা নিয়ে কি আপনার প্রিপারেশন কি আছে SIR নিয়ে, গোটা স্টেটে কিরকম প্রিপারেশন আছে, বিএলও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আপনার যে আছে ট্রেনিং প্রোগ্রাম নিয়ে, বিভিন্ন যেটা আছে পরিকাঠামো, অনেক ইস্যু আছে পরিকাঠামো নিয়ে, যদি জেলা শাসক আছেন, ERO আছেন, ওরা কথা করবেন, বলবেন কি কিরম অগ্রগতি হয়েছে, কিরম কোথায় কোথায় প্রবলেম আছে, ওটাই সব মূল্যায়ন করার জন্য SIR নিয়ে তো আলোচনা করতে এসছেন ডিসি।
এদিকে SIR প্রস্তুতি বৈঠকের আগেই অবস্থান বিক্ষোভ, CEO অফিসের সামনে বিক্ষোভ দেশ বাঁচাও মঞ্চের। কথা বলবো, সঙ্গে রয়েছে সোমরাজ। সোমরাজ, কি কারণে এই বিক্ষোভ, কারা দেখাচ্ছে এই বিক্ষোভ?
দেখো, দেশ বাঁচাও গণমঞ্চ নামক একটি মঞ্চের তরফে এই বিক্ষোভ দেখানো হচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে। তাদের যেটা দাবি যে ভোটার তালিকা থেকে একটি নামও বাদ দেওয়া যাবে না। আর এই দাবিকে সামনে রেখেই দেশ বাঁচাও গণমঞ্চের সদস্যদের এই বিক্ষোভ, যেখানে বিভিন্ন অরাজনৈতিক ব্যক্তিত্বদের উপস্থিতির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদেরও উপস্থিতি রয়েছে।
হুম
তাদের যেটা দাবি যে বিহারে যে SIR হয়েছে সেই SIR এ একাধিক নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, এ রাজ্যে সেই মডেলে SIR করলে হবে না, ভোটার তালিকা থেকে কোনো নাম বাদ দেওয়া যাবে না। এই দাবিতেই জাতীয় নির্বাচন কমিশনের যখন টিম এলো, তার আগে সকাল 9টা থেকে এই অবস্থান বিক্ষোভ তারা শুরু করেছেন রাজ্যের CEO দপ্তরের সামনে।
হুম হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সোমরাজ। জলপাইগুড়ির নাগরাকাটায় ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু, রক্তাক্ত হয়েছিলেন, হাসপাতালে চিকিৎসাধীন তিনি। সেই খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ি নার্সিংহোমে সুকান্ত মজুমদার। বিজেপি সাংসদের শারীরিক অবস্থার খোঁজখবর কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। গতকাল গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবার গেলেন সুকান্ত মজুমদার। আবিরের সঙ্গে কথা বলবো, আবির আর কি জানা যাচ্ছে?
দেখো, শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন খগেন মুর্মু। তাকে দেখতে কিছুক্ষণ আগে এখানে এসে উপস্থিত হয়েছেন সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এবং এখান থেকে আজকে তার বিভিন্ন বন্যা দুর্গত বা ক্ষতিগ্রস্ত যে এলাকা রয়েছে সেখানে পরিদর্শনও যাওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে চিকিৎসকদের তরফ থেকে জানানো হয়েছে যে খগেন মুর্মুকে 6 সপ্তাহের জন্য হাসপাতালে ভর্তি থাকতে হবে এবং ইতিমধ্যে চিকিৎসা প্রক্রিয়াও চলছে। গতকালকে দুপুরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখে যান, তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং আজকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি এসেছেন। তুমি জানো যে নাগরাকাটাতে যে ত্রাণ দিতে যান সেই সময় তারা আক্রান্ত হন এবং এই বেসরকারি হাসপাতালে সুকান্ত মজুমদার শুধুমাত্র খগেন মুর্মু নয়, একই সঙ্গে দেখা করবেন হচ্ছে শঙ্কর ঘোষের সঙ্গে এবং তাদের শারীরিক অবস্থার খোঁজ নেবেন।
ধন্যবাদ আবির।
অন্য দুটো আলাদা কেস হবে, কেসও আলাদা হবে। নর্মাল লোক, আমি যদি করি কাজ, আমাকে মেরেছে, বাপি গোস্বামীকে মেরেছিল, বাপি গোস্বামীকে মারার কেস হবে। উল্টো শুধু মারেনি, গালিগালাজ করেছে।
বিপর্যস্ত দুধিয়ায় রোদ ঝলমল, ধীরে ধীরে জল নামছে বালাসনের। এক রাতের বৃষ্টিতে রুদ্রমূর্তি নিয়েছিল বালাসন। ভেঙে যায় ব্রিজ, ধসে যায় বাড়ি, হোমস্টে। নদীর গতিপথ পরিবর্তনের কাজ চলছে, জোর কদমে কাজ করছে পূর্ত দফতর। গতিপথ ঘুরিয়ে নামানো হবে হিউম পাইপ, পাড়ের ভাঙন রুখতে বাঁধ তৈরির কাজ। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, ইতিমধ্যেই বিকল্প রাস্তা তৈরির কাজ শুরু হয়ে গেছে জোর কদমে, অন্যদিকে আজ রোদ ঝলমলে, সব মিলিয়ে কি ছবি ধরা পড়ছে আজ দুধিয়ায়?
একেবারে বিকল্প রাস্তার কাজ ইতিমধ্যে কিন্তু তৈরি করে শুরু করার কাজ শুরু করেছে পূর্ত দপ্তরের আধিকারিকরা। অন্যদিকে বালাসনের জল অনেকটাই কমেছে, আবহাওয়ারও পরিবর্তন হয়েছে এবং যার জন্য কিছুটা হলে স্বস্তি ফিরছে এলাকাবাসীদের মধ্যে। কারণ যে দুধিয়া ব্রিজ পুরোপুরি একেবারে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য মিরিকের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থা তা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেই ব্যবস্থাকে পুরোপুরি তৈরি করতে ইতিমধ্যে বিকল্প সেতুর কথা মুখ্যমন্ত্রী গতকাল ঘোষণা করেছেন এবং তার কাজ 15 দিনের মধ্যে শেষ করার জন্য ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। একটি প্রক্রিয়ার মাধ্যমে নদীর গতিপথকে ঘুরিয়ে যাতে এই গতিপথ কোনোভাবেই নতুন বিকল্প রাস্তা তৈরি করতে অসুবিধা সৃষ্টি না তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু কাজ শুরু করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
অন্যদিকে আবহাওয়ার উন্নতি হওয়ায় নদীর জলও কিন্তু কমতে শুরু করেছে। এবং অন্যদিকে তোমাকে যদি ছবিটা বলি যে পূর্ত দপ্তরের কর্মীরা তারা ঘটনাস্থলে লাগাতার রয়েছেন, যাতে এই নদীর যে বালাসন নদীর যে জল তাতে কিন্তু কোনোভাবে যাতে অসুবিধা এই 15 দিনের মধ্যে যে কাজ করতে অসুবিধা তৈরি না করতে পারে সেদিকেও কিন্তু নজর রাখা হচ্ছে।
হ্যাঁ
গতকাল মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন।
বেশ, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।
अभी हम लोग का सिर्फ ये जितना भी घर है ना उसका बचाना है, समझा ना। इसको बचने से सब कुछ ठीक हो जाएगा। अगर गाड़ी तो 2 दिन बाद चलने से भी कोई बात फर्क नहीं पड़ता है। ठीक बात का काम एकदम फर्स्ट क्लास चल रहा है अभी, एकदम खुशी है हम लोग।
आपका काम कैसा चल रहा है? आप लोग तो खुशी है अभी।
রাজ্যে SIR প্রস্তুতি বৈঠক, কলকাতায় ডেপুটি ইলেকশন কমিশনার। SIR প্রস্তুতির মাঝেই রাজ্যে নির্বাচন কমিশনের টিম, রাজ্যের CEO-র সঙ্গে বৈঠকে ডেপুটি ইলেকশন কমিশনার। ভার্চুয়ালি বৈঠকে জেলার আধিকারিকরাও থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক বলেই মনে করা হচ্ছে। আরো কথা বলবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, আজকের এই বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হবে?
দেখো, এ রাজ্যে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হওয়ার আগে কার্যত এটা একটা প্রাক প্রস্তুতি বৈঠক। অর্থাৎ বিভিন্ন জেলায় জেলায় SIR হলে তার প্রস্তুতি কতটা রয়েছে সেই নিয়েই মূলত আলোচনা করতে আজকের এই বৈঠক, যে বৈঠক কিছুক্ষণের মধ্যেই শুরু হবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের 4 সদস্যের টিম এসে পৌঁছেছে CEO দপ্তরে। সকাল 10টা থেকে দুপুর 1:30 পর্যন্ত যে বৈঠক, বিভিন্ন জেলার জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, ওসি ইলেকশনরা থাকবেন। এই বৈঠকটাই যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিহারে যে মডেলে SIR হয়েছে ঠিক একই মডেলেই এ রাজ্যেও SIR হবে। সেক্ষেত্রে এ রাজ্যে SIR হলে আরো কিছু নতুন অংশ বা নতুন নিয়ম যুক্ত হতে পারে। কি কি সেই নিয়মগুলি যুক্ত হতে পারে তার একটা আভাস আজকের বৈঠকে জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং ওসি ইলেকশনদের দিয়ে দেবেন জাতীয় নির্বাচন কমিশনের 4 সদস্যের টিম। পাশাপাশি 2002 সালের যে ভোটার তালিকা SIR হওয়ার পর হয়েছিল তার সঙ্গে বর্তমান যে ভোটার তালিকা রয়েছে কতটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায় তা নিয়ে যেমন আলোচনা হবে, তেমনি এখনো পর্যন্ত কত বুথ লেভেল অফিসার নিয়োগ হলো গোটা রাজ্যে বা এখনো কোনো নিয়োগ বাকি রয়েছে নাকি, কোথাও কোনো বিএলও নিয়োগ নিয়ে কোনো রাজনৈতিক অভিযোগ রয়েছে নাকি, এছাড়াও কোনো বুথ পুনর্গঠন নিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে নাকি, বিভিন্ন বিষয় নিয়েই আলোচনা করা হবে আজকের বৈঠকে।
আচ্ছা, হুম
বৈঠক থেকে জেলা শাসকদের মতামত নেওয়া হবে।
হুম
জেলা শাসকরা SIR হলে তারা কিভাবে কাজ পরিচালনা করতে চাইছেন তা নিয়েও।
হুম সোমরাজ, সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
ডিসি তো আসছেন এখানে, ডিসি আলোচনা নিয়ে কি আপনার প্রিপারেশন কি আছে SIR নিয়ে, গোটা স্টেটে কিরকম প্রিপারেশন আছে, বিএলও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আপনার যে আছে ট্রেনিং প্রোগ্রাম নিয়ে, বিভিন্ন যেটা আছে পরিকাঠামো, অনেক ইস্যু আছে পরিকাঠামো নিয়ে, যদি জেলা শাসক আছেন, ERO আছেন, ওরা কথা করবেন, বলবেন কি কিরম অগ্রগতি হয়েছে, কিরম কোথায় কোথায় প্রবলেম আছে, ওটাই সব মূল্যায়ন করার জন্য SIR নিয়ে তো আলোচনা করতে এসছেন ডিসি।
এদিকে SIR প্রস্তুতি বৈঠকের আগেই অবস্থান বিক্ষোভ, CEO অফিসের সামনে বিক্ষোভ দেশ বাঁচাও মঞ্চের। কথা বলবো, সঙ্গে রয়েছে সোমরাজ। সোমরাজ, কি কারণে এই বিক্ষোভ, কারা দেখাচ্ছে এই বিক্ষোভ?
দেখো, দেশ বাঁচাও গণমঞ্চ নামক একটি মঞ্চের তরফে এই বিক্ষোভ দেখানো হচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে। তাদের যেটা দাবি যে ভোটার তালিকা থেকে একটি নামও বাদ দেওয়া যাবে না, আর এই দাবিকে সামনে রেখেই দেশ বাঁচাও গণমঞ্চের সদস্যদের এই বিক্ষোভ, যেখানে বিভিন্ন অরাজনৈতিক ব্যক্তিত্বদের উপস্থিতির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদেরও উপস্থিতি রয়েছে।
হুম
তাদের যেটা দাবি যে বিহারে যে SIR হয়েছে সেই SIR এ একাধিক নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, এ রাজ্যে সেই মডেলে SIR করলে হবে না, ভোটার তালিকা থেকে কোনো নাম বাদ দেওয়া যাবে না। এই দাবিতেই জাতীয় নির্বাচন কমিশনের যখন টিম এলো তার আগে সকাল 9টা থেকে এই অবস্থান বিক্ষোভ তারা শুরু করেছেন রাজ্যের CEO দপ্তরের সামনে।
হুম হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সোমরাজ। জলপাইগুড়ির নাগরাকাটায় ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু, রক্তাক্ত হয়েছিলেন, হাসপাতালে চিকিৎসাধীন তিনি। সেই খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ি নার্সিংহোমে সুকান্ত মজুমদার। বিজেপি সাংসদের শারীরিক অবস্থার খোঁজখবর কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। গতকাল গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবার গেলেন সুকান্ত মজুমদার। আবিরের সঙ্গে কথা বলবো, আবির আর কি জানা যাচ্ছে?
দেখো, শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন খগেন মুর্মু। তাকে দেখতে কিছুক্ষণ আগে এখানে এসে উপস্থিত হয়েছেন সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এবং এখান থেকে আজকে তার বিভিন্ন বন্যা দুর্গত বা ক্ষতিগ্রস্ত যে এলাকা রয়েছে সেখানে পরিদর্শনও যাওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে চিকিৎসকদের তরফ থেকে জানানো হয়েছে যে খগেন মুর্মুকে 6 সপ্তাহের জন্য হাসপাতালে ভর্তি থাকতে হবে এবং ইতিমধ্যে চিকিৎসা প্রক্রিয়াও চলছে। গতকালকে দুপুরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখে যান, তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং আজকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি এসেছেন। তুমি জানো যে নাগরাকাটাতে যে ত্রাণ দিতে যান সেই সময় তারা আক্রান্ত হন এবং এই বেসরকারি হাসপাতালে সুকান্ত মজুমদার শুধুমাত্র খগেন মুর্মু নয়, একই সঙ্গে দেখা করবেন হচ্ছে শঙ্কর ঘোষের সঙ্গে এবং তাদের শারীরিক অবস্থার খোঁজ নেবেন।
ধন্যবাদ আবির।
দুটো আলাদা কেস হবে, কেসও আলাদা হবে। নর্মাল লোক, আমি যদি করি এফআইআর আমাকে মেরেছে, বাপি গোস্বামীকে মেরেছে, বাপি গোস্বামী মারার কেস হবে। ওইটাকে তো শুধু মারেনি, গালিগালাজ করেছে।
বিপর্যস্ত দুধিয়ায় রোদ ঝলমল, ধীরে ধীরে জল নামছে বালাসনের। এক রাতের বৃষ্টিতে রুদ্রমূর্তি নিয়েছিল বালাসন। ভেঙে যায় ব্রিজ, ধসে যায় বাড়ি, হোমস্টে। নদীর গতিপথ পরিবর্তনের কাজ চলছে, জোর কদমে কাজ করছে পূর্ত দফতর। গতিপথ ঘুরিয়ে নামানো হবে হিউম পাইপ, পাড়ের ভাঙন রুখতে বাঁধ তৈরির কাজ। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, ইতিমধ্যেই বিকল্প রাস্তা তৈরির কাজ শুরু হয়ে গেছে জোর কদমে, অন্যদিকে আজ রোদ ঝলমলে, সব মিলিয়ে কি ছবি ধরা পড়ছে আজ দুধিয়ায়?
একেবারে বিকল্প রাস্তার কাজ ইতিমধ্যে কিন্তু তৈরি করে শুরু করার কাজ শুরু করেছে পূর্ত দপ্তরের আধিকারিকরা। অন্যদিকে বালাসনের জল অনেকটাই কমেছে, আবহাওয়ারও পরিবর্তন হয়েছে এবং যার জন্য কিছুটা হলে স্বস্তি ফিরছে এলাকাবাসীদের মধ্যে। কারণ যে দুধিয়া ব্রিজ পুরোপুরি একেবারে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য মিরিকের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থা তা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেই ব্যবস্থাকে পুরোপুরি তৈরি করতে ইতিমধ্যে বিকল্প সেতুর কথা মুখ্যমন্ত্রী গতকাল ঘোষণা করেছেন এবং তার কাজ 15 দিনের মধ্যে শেষ করার জন্য ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। একটি প্রক্রিয়ার মাধ্যমে নদীর গতিপথকে ঘুরিয়ে যাতে এই গতিপথ কোনোভাবেই নতুন বিকল্প রাস্তা তৈরি করতে অসুবিধা সৃষ্টি না তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু কাজ শুরু করে দেওয়া হয়েছে।
হুম হ্যাঁ
অন্যদিকে আবহাওয়ার উন্নতি হওয়ায় নদীর জলও কিন্তু কমতে শুরু করেছে। এবং অন্যদিকে তোমাকে যদি ছবিটা বলি যে পূর্ত দপ্তরের কর্মীরা তারা ঘটনাস্থলে লাগাতার রয়েছেন, যাতে এই নদীর যে বালাসন নদীর যে জল তাতে কিন্তু কোনোভাবে যাতে অসুবিধা এই 15 দিনের মধ্যে যে কাজ করতে অসুবিধা তৈরি না করতে পারে সেদিকেও কিন্তু নজর রাখা হচ্ছে।
হুম হ্যাঁ হুম বেশ, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।
গতকাল মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন।
अभी हम लोग का ये सिर्फ ये जितना भी घर है ना उसका बचाना है, समझा ना। इसको बचने से सब कुछ ठीक हो जाएगा। अगर गाड़ी तो 2 दिन बाद चलने से भी कोई बात फर्क नहीं पड़ता है।
आपका काम कैसा चल रहा है?
बात का काम एकदम फर्स्ट क्लास चल रहा है अभी, एकदम खुशी है हम लोग।
आप लोग तो खुशी है अभी।